রহিম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থীদেরকে নিয়ে আজকের ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসর জিএস এস এম ফরহাদ উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা সালামু আলাইকুম আহমতুল্লাহ হবার কাত সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি ব্যস্ততার মাঝে আপনারা ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ আয়োজনে এসেছেন এবং একই সাথে ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি প্রথম বর্ষের শিক্ষার্থী ভাই বোনদেরকে নিয়ে আজকের অনবদ্য আয়োজন করেছে সেখানে আমরা একসাথে আপনাদের জন্য এবং ছাত্র শিবিরের জন্য আমরা ডাক্সর পক্ষ থেকে কটতালে দিচ্ছি আমি যাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আগামীর বাংলাদেশ আপনারাই আমি দেখতে পাচ্ছি আজকে এখানে যারা আছে এখান থেকে আগামীর বাংলাদেশের শুধু বাংলাদেশ না সারা বিশ্বের বড় বড় উদ্যোক্তা তৈরি হবে ইনশাআল্লাহ এখান থেকে সারা বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা তৈরি হবে এখান থেকেই আগামীর বড় বড় স্টার্ট ফাউন্ডার এখান থেকে তৈরি হবে এখান থেকে আগামীর বড় বড় বিজনেস অ্যানালিস্টরা তৈরি হবে ইনশাআল্লাহ এখান থেকে বড় বড় একাডেমিশিয়ানরা তৈরি হবে গবেষকরা তৈরি হবে ইনশাআল্লাহ তো এখন এই যে আপনি তৈরি হবেন এই তৈরি হওয়া শুধু নিজের জন্য হলে হবে না এই তৈরি হওয়াটার আপনার পারপাস থাকতে হবে ধরেন আপনার পারপাসটা এমন হলো যে আমি ব্যবসায়ী হব উদ্যোক্তা হব এবং এই উদ্যোক্তা হয়ে আমি বাড়ি করব গাড়ি করব গুলশানের ফ্ল্যাট কিনব এরপর হচ্ছে আমেরিকাতে অথবা হচ্ছে ক্যানাডাতে আমি স্যাটেল হব এই যদি আপনার নিয়ত থাকে তাহলে আপনি ব্যবসায়ী হন উদ্যোক্তা হন যাই হন এটা হওয়ার মাধ্যমে এই মানবতার মুক্তি হবে না এই জাতির মুক্তি হবে না আমরা বিগত ফেসিবাদে আমরা দেখতে পেয়েছি এই ধরনের বড় বড় ব্যবসায়ী হয়েছে দরবেশ বাবারা চিনেন না যে আজকে এই দেশ থেকে পালাইছে বড় ব্যবসায়ী ছিল হাজার হাজার কোটি টাকা লোপাট করছে তাদের মাকসারটা কিন্তু এটাই ছিল কিন্তু এই ধরনের উদ্দেশ্য থাকলে হবে না আপনার মূল উদ্দেশ্য থাকবে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য কাজ করা যে কাজটা ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাশেম আলী করেছিল ওনার নাম কি আপনারা জানেন শহীদ মীর কাশেম আলী সম্পর্কে একটু জানবেন তিনি ইসলামী ছাত্র শিবিরকে প্রতিষ্ঠা করেছেন ছাত্র শিবির প্রতিষ্ঠা করার পরে সারা দেশব্যাপী ছাত্র শিবিরকে ছড়িয়ে দিয়েছেন এরপর অসংখ্য প্রতিষ্ঠান তিনি করেছেন সারা যেমন তিনি মানবতার জন্য এই অঞ্চলের মানুষের জন্য সারা বিশ্বের জন্য তারা কাজ করে গিয়েছেন তিনি হাসপাতাল করেছেন স্কুল করেছেন কলেজ করেছেন মাদ্রাসা করেছেন এবং শিক্ষা প্রতিষ্ঠান করেছেন মিডিয়া তৈরি করেছেন পার্বত্য অঞ্চলের যারা পাহাড়ি আছে উপজাতি আছে তাদের জন্য তিনি হাসপাতাল করেছেন একই সাথে সারা বিশ্বের যারা নিপীড়িত মানুষ আছে মজলুম আছে তাদের জন্য কথা বলে গিয়েছেন এবং একই সাথে দেশের স্বাধীনতা সার্বমত্ব অখণ্ডতার জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন তো আমাদের মীর কাশেম আলী দরকার আমাদের সালমানের দরকার নাই আমি বিশ্বাস করি আমাদের সামনে এখানে যারা আছে তাদের মধ্য থেকেই শহীদ মীর কাশেম মতো উদ্যোক্তা তৈরি হবে এবং তারা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য তারা কাজ করে যাবে আজকে ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে নিয়ে আয়োজন করেছে ইসলামী ছাত্র শিবিরকে বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলতে চাই ইসলামী ছাত্র শিবিরের মজলুমদের সংগঠন আজকের যে আয়োজন আজকে আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ যে আয়োজন করছে এই আয়োজনটা এমনি এমনি হয় নাই এই আয়োজন হওয়ার পিছনে অসংখ্য মানুষের স্যাক্রিফাইস আছে আজকে বাংলাদেশের আজাদের পিছনে ইসলামী ছাত্র শত শত ভাইয়ের তাদের লাইফ উৎসর্গ করেছেন শহীদ হয়েছেন হাজার হাজার ভাই পঙ্গ হয়েছেন আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত দুজন ভাই ওয়ালিউল্লাহ ওয়ালিউল্লা ভাই গুম অবস্থায় আছেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নোমানি ভাইকে দিনে দুপুর কুপিয়ে হত্যা করা হয়েছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ ভাইকে সাকিব ভাইকে হত্যা করা হয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে এভাবে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থীদেরকে শুধুমাত্র নামাজ পড়ার কারণে ভালো কাজে দিকে শিক্ষার্থীদের আহ্বান করার কারণে তাদেরকে নির্মম নির্যাতন করা করা হয়েছে হয়েছে গত বছরে বাংলাদেশে যদি একটি সংগঠন থাকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির আপনারা সম্প্রতি গোম কমিশনের রিপোর্ট দেখতে পেয়েছেন যে গোম কমিশনের রিপোর্টে দেখানো হয়েছে একক সংগঠন হিসাবে সবচেয়ে বেশি গোমের শিকার হয়েছে সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির একত্রিশ পার্সেন্ট এবং ইসলামী ছাত্র শিবির খুনি হাসিনা যখন অবৈধভাবে সে ক্ষমতায় আসে আসার পরে ইসলামী ছাত্র শিবিরের সকল অফিসকে সারা দেশের সিলগালা করে দেয় ইসলামী ছাত্র শিবিরের সকল নিয়মতান্ত্রিক প্রোগ্রামগুলোকে তারা জঙ্গি প্রোগ্রাম হিসাবে ট্যাগিং করে ফ্রেমিং করে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলার হোসেন ভাইকে টানা সাতান্ন দিন রিমান্ডে দেয় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলামকে বইটা আবার ফাহাদকে যেভাবে নির্মমভাবে নির্যাতন করে ঠিক একই কায়দায় তাকে নির্যাতন করে এবং এই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী আমাদের ভাইদেরকে উপর নির্মম নির্যাতন করেছিল আমাদের রাকিব ভাই নামে একজন মহসিন হলে ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল ছিল তাকে সারা রাত ধরে নির্যাতন করেছে নির্যাতন করার পরে তাকে চারতলা থেকে ফেলে দেওয়া হয়েছে তারপর হামাগুড়ি দিয়ে যখন সে পানি চাচ্ছিল তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা বলছো তুই তুই প্রস্রাব কা এভাবে আমাদের হাজার হাজার ভাইদেরকে নির্মম নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের দুই হাজার বোনের শাহাদাত চল্লিশ ভাইবনের ভাই বোনের পঙ্গ হওয়ার মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এবং ইসলামী ছাত্র শিবির আজকে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসিতে আজকে অসাধারণ ক্যারিয়ার সেমিনার আয়োজন করতে পেরেছে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে এই ধরনের এই ক্যারিয়ার সেশন ইসলামী ছাত্র শিবির তারুণ তরুণদেরকে নিয়ে এই আয়োজন করে আসছে কিন্তু বিগত ফেসিবাদি আমলে ছাত্র শিবিরের এই নিয়মতান্ত্রিক কাজগুলোকে জাতির সামনে হাজির করতে দেওয়া হয়নি তো আজকে আমরা এই আয়োজন করছি বিগত সময় আমরা করেছিলাম কিন্তু ঘোষণা দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের করার সেই স্পেসটা দেওয়া হয় ইসলামী ছাত্র শিবিরকে হত্যাযোগ্য করা হয়েছিল তো আজকে বিপ্লব পরবর্তী ইসলামী ছাত্র শিবির দেখিয়েছে বাংলাদেশের রাজনীতি কেমন হওয়া উচিত এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে আর মাসল পলিটিক্স চলবে না চাঁদাবাজি টেন্ডারবাজি রাজনীতি চলবে না গণরম রুমের কালচার চলবে না আমাদের এই রাজনীতি হবে ওয়েলফেয়ার অ্যান্ড পলিসি সেন্ট্রিক রাজনীতি যে রাজনীতির মাধ্যমে আগামীর আদর্শ দেশপ্রেমিক নাগরিক হবে যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বমত্ব অখণ্ডতার জন্য কথা বলবে যারা ইনসাফের পক্ষে কথা বলবে যারা সত্যকে সত্য বলবে আমি আশা রাখবো বিজনেস ফ্যাকাল্টির যে শিক্ষার্থীরা আছে তারা ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামীর বাংলাদেশ মানে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আমি আজকে যারা উপস্থিত হয়েছেন আপনার সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা জ্ঞাপন করে এবং ইসলামিক ছাত্র শিবিরকে অসাধারণ আয়োজন করার জন্য আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম আলাইকুম